অনেক সুন্দর একটা পরিবেশ, রাস্তায় দৌড়াচ্ছে বাবুটা, সেই বাবুটা অনেক মানে খুশি, বিকাল টাইমে নদীর পাড়ে এসে রাস্তায় হাঁটতেছে। আসলে এই রাস্তাটা দিয়ে বালু তোলা হয় গাড়িতে করে, যার কারণে রাস্তাটা হয়ে গেছে অনেক বড়। তো আমরা চারপাশের দৃশ্যগুলো দেখলাম বিকাল টাইমে অনেক সুন্দর। আসলে এই সূর্যটা ডুবতেছে, যেন একটা সুন্দর একটা মুহূর্ত, লাল এবং হলুদের মধ্যে একটা মিলন মেলা। তো আমরা বিকাল টাইমে আসলাম, আসে নদীর পাশে বাতাস খেয়ে গেলাম। এই দেখুন পানি, নদীটা খুব স্থিরভাবে রয়েছে, পানি নড়াচড়া নেই, একদম সুন্দর একটি নদীর পাশ। তো নদীটার নাম হচ্ছে ঢেপা নদী। সেখানে আমরা বিকাল টাইমে আসছি, চারদিকে কোনো মানুষজন নাই, একটা ফাঁকা পরিবেশ, খুব ভালো লাগতেছে হাঁটতে। তোমরা চাইলে এরকম নদীর পাড়ে এসে হাঁটতে পারো বিকাল টাইমে নিজের মানুষকে নিয়ে, অনেক ভালো লাগবে। তো আমি এইখান থেকে যে ফিলিংসটা পাইলাম, আসলে বাসায় ঘরে শুয়ে থেকে না থাকে মাঝে মধ্যে প্রকৃতি দেখা দরকার। প্রকৃতির সেই সুন্দর অক্সিজেন, সুন্দর বাতাস মনটাকে শীতল করে দেয়। তাই এই শীতল বাতাস খাওয়ার জন্য বিকাল টাইমে করে ঘুরতে আসা সবার জন্য দরকার আমি মনে করি। কি সুন্দর একটা নিরিবিলি পরিবেশ, সুন্দর একটা মনোমুগ্ধকর অবস্থা, যা কল্পনা করে কেউ পাবে না, প্রকাশ করতেই হচ্ছে। সেই জন্য সবাইকে আমি আমন্ত্রণ জানাবো বিকাল টাইমে করে ঘুরতে আসার জন্য। লিচু বাগান, পাশে নদী, পাখির কলরব, আর হচ্ছে নিরিবিলি পরিবেশ, মানে একদম মনোমুগ্ধকর একটা অবস্থা। তো আজকে এই ভিডিওটি এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, নেক্সট ভিডিওতে দেখা হবে। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।